আমি দুঃখে মইরা যাই আমি।
বন্ধু তোরা বড় হয়ে কি করবি সবাই বল শুনি, বড় হয়ে কিরা কি করতে চাস?
বন্ধু বড় হয়ে কি হবে আমি প্রথমে বলছি। বড় হয়ে সেনাবাহিনীর চাকরি শুরু কর, দেশের দলে মুখ দেবো আবু সাইদের মতন, আর কোনো কথা?
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোক।
তোরা হা বন্ধ কর, তোদের গালের মধ্যে মাছি ঢুকবে নি। বলছো তো আমি সেনাবাহিনীর চাকরি করবো, তুই একদিন দেখছিস আমার কথার দাম কিরকম।
বন্ধু আমি বলছি এবার কি বড় হয়ে কি হবো?
আচ্ছা তুই বল বড় হয়ে কি হবি তুই?
বন্ধু আমি মাস্টার হবো, দেখছেন তো ছেলেদের আমি পড়াবো।
ও আচ্ছা ঠিক আছে, ভালো ভালো, মাস্টার হবি ভালো।
এ দাঁড়া, এবার বলছি বড় হয়ে কি করব।
বল বন্ধু তুই বড় হয়ে কি হবি?
আমি বড় হয়ে বিজ্ঞানী হবো দেখছানি।
আচ্ছা তুই বড় হয়ে বিজ্ঞানী হইসানি যা।
এ বল বল কিটা কি হবি সবাই বল। আচ্ছা আমি বলছি, যা আমি বড় হয়ে ডাক্তার হবো দেখছেন, তোদের সবাই চিকিৎসা করবো। আমি বলছি আমি বড় হয়ে এবার কি হবো।
আচ্ছা বল কি হবি তুই বল।
দেখছেন বড় হয়ে আমি পাইলট হবো, তোদের মাথার উপর দৌড়িয়ে চলে যাবো।
Bye, have a great time.
বন্ধু তুই বল বড় হয়ে কি হবি তাহলে?
জাহাজের দেখছেন ক্যাপ্টেন হবো আমি, ক্যাপ্টেন।
আচ্ছা সবাই তো সবার কথা শুনলাম, চ তাহলে বাড়ির দিকে যাই চ।
চ চ চ। বাথরুম পরিষ্কার, বাথরুম পরিষ্কার, একশো পাঁচশো, দুইশো আটশো। বাথরুম পরিষ্কার, একশো পাঁচশো।
করতে
করতে জীবনটা শেষ হয়ে গেল, আর কি করার।
এ বাবা ডিম ভাঙা দেবেন তিরিশ টাকা কেজি। ভাই জুতো দেবেন তিন টাকা কেজি দেবেন ভাই।
শালা জুতো তিনটা খেয়েছে, আমার কাছে এসে নিয়ে যা, দাঁড়া তো খাপ দিদি তাই। জুতো লাগবে না, চলে যাচ্ছে। না কাজ করতে করতে জীবন শেষ হয়ে গেল। যদি ছোটবেলায় পড়ালেখা করতাম তাহলে এই কাজ আর করা লাগতো না।
ডিজিটাল জুতো চোরানি।
বন্ধু কি অবস্থা?
দুই জিরা পাঁচশো এক জিরা। হ্যাঁ বন্ধু,
বন্ধু কি অবস্থা তো তোর?
ভাই ভালো ভাই, ভালো না ভাই, ভালো না।
বন্ধু কি অবস্থা?
ভালো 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 ড্রাইভার।
বন্ধু তোরা তো সবাই রয়েছে, একটা কথা বলছে, ছোটবেলায় যে এসব কথা বলিলাম সে তো স্বপ্ন আর হলো না, আমরা সব খেটে খেটে মরে গেলাম।
এই আমরা তো এখানে সবাই রয়েছি, তা অনেক কই? অনেক মনে হয় ডাক্তার হয়ে গেছে।
ভিক্ষে দেন আমার মা গো। আহ এত লোক, আমি মনে হয় ভিক্ষে মেলা বাবা নি। ও ভাই বড়া ভিক্ষে দেন ভাই, এই চার দিন ধরে কিছু খাইনি ভাই।
ভাই তুই ডাক্তার হয়ে গেছিস? ডাক্তার হওয়ার পরে এখন ওই ভাঙা বন্যাতে ভিক্ষা করছিস?
আরে বন্ধু তোরা তোরা সব ইঞ্জিনিয়ার, ডাক্তার আর পাইলট, ক্যাপ্টেন সবাই হয়ে গেছিস তো, তোদের কি অবস্থা? আমার তো দেখ সে পড়াশোনা করতে গিয়ে সে হাত মাত ভেঙে শেষ। এখন তোদের কি অবস্থা বল?
রিটার্ন আমি।
আমি সুইপার।
আমি লোকের জন খাটি।
আমি ভাই ফেরিওয়ালা। আমি লোকের বাড়ির মাইন্দার।
আমি সেই বাংলাদেশ যশোর জেলার power Bangladesh of danger of ফ্রান্সের ভিক্ষু। আপনারা ভিডিও যে গল্পটি দেখলেন, এই সেই চাপামারা ছয় বন্ধু।